একটা ছোট্ট গ্রামে ছিল করিম। করিম যখন একদিন একটা জঙ্গলের রাস্তা দিয়ে ফল বাগানের দিকে যায়, তখন সে যাওয়ার সময় দেখতে পারে গাছে অনেক সুস্বাদু ফল ঝুলে রয়েছে। তখন সে এখান থেকে একটা ফল খায়। একটা সুস্বাদু ফল হাতে নিয়ে সে খেতে লাগলো। তখনই রাজার দুইটা সৈন্যবাহিনী এসে ওনাকে ধরে রাজপ্রাসাদের দিকে নিয়ে যেতে লাগলো। তখন সে মনে মনে কিচ্ছুই বুঝতেছিল না। তারে যখন ধরে রাজার রাজপ্রাসাদে নিয়ে আসলো, তখন মন্ত্রী বলতে লাগলো,
রাজামশাই, রাজামশাই, আমাদের বাগান থেকে যে প্রতিদিন ফল চুরি হতো, আজকে সেই চোরকে আমি হাতে নাতে ধরে এনেছি।
ও তাহলে তুমিই সেই চোর যে তোমাকে ধরার জন্য আমরা এত কষ্ট করেছি।
না রাজামশাই না, আমি গাছ থেকে কোনো ফল চুরি করিনি। আমি গাছ থেকে শুধু একটা ফল ছিঁড়ে খেয়েছিলাম। মহাশয়।
জি মহারাজ, বলেন।
তোমাকে আদেশ দেওয়া হলো, এই চোরটাকে নিয়ে গিয়ে ওই পশ্চিমের ময়দানে ফাঁসিতে ঝুলানো হোক।
জি মহারাজ, আপনি যা বলেন।
মহারাজ, সামান্য একটা ফল খাওয়ার জন্য আমাকে এত বড় শাস্তি দিয়েন না মহারাজ।
তখন তাকে রাজার কথা মতনই মন্ত্রী ওই পশ্চিমের ফাঁসির ময়দানে নিয়ে যাওয়া হলো।
মহারাজা তো তোমাকে ফাঁসিতে ঝুলাতে বলেছে, ওনার আদেশ আমাদের পালন করতেই হবে। হ্যাঁ বলো, মরার আগে তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে?
যদি শেষ ইচ্ছা থাকে তাহলে বলতে পারো। আমার কোনো শেষ ইচ্ছা নাই। আমার শেষ ইচ্ছা শুধু একটাই, আমি মরার আগে মহারাজার সাথে কিছু কথা বলতে চাই।
তখন সেই দেশের আইন অনুযায়ী তাকে মহারাজার সাথে কথা বলার সুযোগ করে দেওয়া হলো।
কি ব্যাপার, মানুষ মরার আগে শেষ ইচ্ছা থাকে, হয়তো তাদের মা বাবার সাথে দেখা করবে, নয়তো তার প্রিয় মানুষটার সাথে। তুমি কেন আমার সাথে দেখা করতে চাইলে?
আপনার সাথে দেখা করলাম তার একটা কারণ আছে। কারণটা হলো, আমার কাছে একটা গাছের বীজ আছে। এই বীজটা মাটিতে বপন করলে
তখন যেই গাছটা হয়ে আসবে সেই গাছের থেকে আপনি যা চাইবেন তাই পাবেন।
রাজা তখন অবাক হয়ে বলল,
কি বলিস, কথাটা কি সত্যি নাকি? হ্যাঁ, কিন্তু একটা সমস্যা আছে। এই গাছটা এমন একজনকে বপন করতে হবে যার জীবনে কোনো চুরি করে নাই।
কিন্তু আমার হাতে এই বিষটা আছে, আমি তো চোর, আমি তো এই আমি তো এই বিষটা মাটিতে পুঁতে দিতে পারি না। তাই আমি আপনাকে এই বিষটা দিয়ে গেলাম, আপনি একজন সৎ মানুষ দেখে এই বিষটা মাটিতে গ্রহণ করাবেন।
তখন রাজা বিষটাকে নিয়ে মন্ত্রীর কাছে গেল, গিয়ে বলল,
এই নাও, তুমি এই বিষটা মাটিতে বপন করবা।
মন্ত্রী তখন উত্তর দিল,
মহারাজা, আমার পক্ষে এটা সম্ভব না, কারণ আমি এই পুরা রাজপ্রাসাদটা পরিচালনা করি। সব সময় সৎভাবে চলা শত সহজ না, মাঝে মধ্যে কিছু চুরি জারি করতে হয়।
তারপর রাজা এই বিষটাকে নিয়ে অর্থমন্ত্রীর কাছে গেল।
আচ্ছা, তাহলে তুমি এই বিষটা মাটিতে বপন করবে।
আমার পক্ষেও এটা সম্ভব না মহারাজ, কারণ আমি এখানে অনেক টাকা লেনদেন করি, দুই এক টাকা এদিক সেদিক হতেই পারে।
তারপর এই বিষটাকে নিয়ে রাজা গ্রামের প্রত্যেকটা মানুষকে দিলেন। প্রত্যেকটা মানুষই রাজাকে মানা করে দেয় যে যে মানা করে দেয় যে এটা আমার পক্ষে সম্ভব না। তখন পাশ থেকে একটা মানুষে বলল,
কেউ যখন ভ্রমণ নাই করছে তাহলে মহারাজ আপনি করে দেন না, কি কও সবাই?
রাজা তখন বলল,
তোমরা যদি দেশের সাধারণ জনগণ হয়ে এই বিষটা মাটিতে বপন করতে না পারো, যদি একটা অর্থমন্ত্রী সৎভাবে চলতে না পারে, চুরিদারি করতে হয়, তাহলে তো আমি এই পুরো দেশটাকে পরিচালনা করি, তাহলে আমি কিভাবে সৎ পথে চলবো? আমারও তো কয়েক টাকা এদিক সেদিক হয়ে যেতে পারে, আমারও তো মাঝে মধ্যে চুরিদারি হয়ে যেতে পারে।
সাথে সাথে ওই লোকটা আসে যেই লোকটাকে ফাঁসি দেওয়া হতেছিল।
মহারাজা, তাহলে আপনি শুধু আমাকেই কেন একা চুরির শাস্তি দিলেন? এখন তো দেখা যাচ্ছে আপনিও চোর। এখন তো দেখা যাচ্ছে এই রাজপ্রাসাদের পুরো দেশের মানুষই চোর। তাহলে তো আপনি মহারাজা সহ পুরা দেশের মানুষকে মৃত্যুদণ্ড দিতে হবে, আমাকে কেন একা দেওয়া হবে?
তখন রাজা তার ভুল বুঝতে পারে আর ওনাকে মাফ করে দেয়। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেন।